হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে পাকিস্তান ইন্সপায়ার্ড কিছু ড্রেস দেখাবো, সাদাবাহার, একদম লাক্সারির উপর থাকছে, একদম সফট মাসলিনের উপর থাকবে, খুবই সুন্দর। এগুলো ready to piece. Wow, just look like wow, এত সুন্দর কালার কম্বিনেশন। 40-42 এর উপর থাকবে লম্বাটা, বডি থাকবে 38 থেকে 44, অ্যান্ড ভিতরে একদম একদম দেখেন মাখন সিল্ক দিয়ে ইনারটা সেট করা আছে। হাতার মধ্যে কিন্তু ফুল স্লিভ থাকবে, এই যে দেখেন ইনার সেট করা। গলার পোর্শনটা দেখেন কত রাজকীয় থাকবে এবং ফুল ড্রেসটা দেখেন জমিনটা এত লাক্সারি ভাবে কাজ করা, সাইড দিয়ে পাটটা থাকবে কত সুন্দর। ফুল ড্রেসটা দেখেন, জাস্ট লুক লাইক ওয়াও। এর সাথে ওড়নাটার কম্বিনেশন দেখেন কত সুন্দর লাগবে। ওড়নাটা চারদিক দিয়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। অনেক সুন্দর একটা রাজকীয় ড্রেস, আমরা একটা অফার প্রাইসে দিব। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। এগুলো ঈদ স্পেশাল কালেকশন, হ্যাঁ ঈদ স্পেশাল কালেকশন। যারা তাড়াতাড়ি অর্ডার করবেন তারা কিন্তু পেয়ে যাবেন, যেহেতু সামনে ঈদ, কুরবানীর ঈদ, তাদের জন্য হচ্ছে স্পেশাল। দাম দিচ্ছি কত করে এগুলো?
1500 টাকা,
মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর দেখেন ফুল কম্বিনেশনটা দেখেন কত সুন্দর লাগবে, জোস একটা কালেকশন। হ্যাঁ, ফুল বাংলাদেশে নিতে পারছেন 1500 টাকা এই সুন্দর সুন্দর রেডি ওয়্যার গুলো। হ্যাঁ, ওয়াও, কালারটা কি, কম্বিনেশনটা কি দেখছেন আপুরা, জটিল একটা কম্বিনেশন দেখেন, অস্থির একটা ড্রেস। এটা আপনাদের জন্য নো এডিশনের মধ্যে আছে। এটা আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা।
1500 টাকা,
লাস্ট এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, একদম মানে কি বলবো কিউট একটা কালার থাকে। পার দেখেন এটা কিন্তু ম্যাচিং কালার সুতা এবং হচ্ছে আপনার অনেক সুন্দর সিকোয়েন্স দিয়ে বাঁধাই করা কাজটা থাকবে। নিচে দামান পোর্শনটা এরকম গর্জিয়াসের উপর থাকবে। এই দেখেন কত সুন্দর ড্রেসটা, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা।
1500 টাকা।
অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী শোরুম, 1/47 নাম্বার শপ, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।